uyghur মুসলিমরা চীনের উত্তর পশ্চিমাঞ্চলের শিনজিয়াং প্রদেশে বসবাসকারী একটি প্রাচীন তুর্কি জাতিগোষ্ঠী। ইতিহাস অনুযায়ী ইসলাম এই অঞ্চলে প্রবেশ করে অষ্টম শতকে। এর পরবর্তী কয়েক শতাব্দী ধরে uyghur মুসলিমরা ইসলাম ধর্ম গ্রহণ করে। তাদের ভাষা, সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাস চীনের সংখ্যাগরিষ্ঠ হানা জাতিগোষ্ঠীর চেয়ে সম্পূর্ণ ভিন্ন। শিনজিয়াং একসময় সিল্ক রোডের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যার মাধ্যমে ইসলামিক শিক্ষা, বাণিজ্য ও সংস্কৃতি বিস্তার লাভ করে। তবে উনিশশো উনপঞ্চাশ সালে চীনা কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসার পর উইঘুরদের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা শুরু করে। সাম্প্রতিক বছরগুলোতে uyghur মুসলিমদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। ধর্মীয় কর্মকাণ্ডে বাধা, মসজিদ ধ্বংস, রোজা রাখা নিষিদ্ধ এবং লক্ষাধিক উইঘুরকে বন্দি শিবিরে পাঠানোর অভিযোগ রয়েছে চীনা সরকারের বিরুদ্ধে। চীন যদিও দাবি করে এটি সন্ত্রাসবাদ ও বিচ্ছিন্নতাবাদ রোধে নেওয়া পদক্ষেপ, তবে অনেক দেশ ও মানবাধিকার সংস্থা একে গণনিপীড়ন হিসেবে দেখছে। uyghur মুসলিমদের ইতিহাস যেমন গৌরবময়, অন্যদিকে বর্তমান সময়ে মানবাধিকার সংকটের এক করুণ অধ্যায়।